ইতিমধ্যে আমাদের আপনারা যারা জুম অরিজিনাল দুবাইয়ের দেখছেন অথবা দেখতে তাদের জন্য বলবো আজকে নিয়ে আসি চমৎকার একটা ডিজাইন এমব্রয়ডারির মধ্যে এত সুন্দর একটা ইউনিক ডিজাইন নিয়ে আসি দুবাইয়ের অরিজিনাল দুবাইয়ের জুম ফ্যাব্রিক্স এর মধ্যে জাস্ট এই বোরখাটা আপনারা দেখা মাত্রই কিন্তু মাথা নষ্ট হয়ে যাবে যে এত সুন্দর ইউনিক একটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি যারা একদম কাজ ছাড়া একটা কাজকে পছন্দ না ইগনোর করেন এবং চাচ্ছেন খুবই আনকমন একটা করে তাদের জন্য কিন্তু এই ডিজাইনটা এত সুন্দর হবে জাস্ট কতটা ওয়াও ডিজাইনটা দেখতে পাচ্ছেন আপনারা এই বোরখাটা পরলে বুঝতে পারবেন কতটা আরামদায়ক এই কাপড়টা জুম কাপড় কিন্তু জুম কাপড়টা কিন্তু আপনারা সবাই জানেন কতটা নরম আরামদায়ক হয় আর সাথে যদি থাকে এমব্রয়ডারি কাজটা স্টোন না থাকে তখন আপনাদের কিন্তু পছন্দকে আরো কয়েক গুণ বাড়িয়ে দেয় এটার মধ্যে কিন্তু কয়েকটা কালার আছে প্রাইজেন্স টা আমি কিন্তু একদম ভিডিও শুরুতেই বলে দিব কারণ এটা প্রাইজডেন্স টা দিয়েছি সীমিত প্রাইজের মধ্যে বাট এটার মানটা খুবই উপর লেভেলে আচ্ছা সাথে কিন্তু এটা অন্য আছে এই যে অরিজিনাল দুবাইয়ের জুম দেখবেন এখানে এখানে লেখা আছে ইন ইন কিন্তু আপনারা দেখতে পাবেন আর আমাদের যেগুলো করা সেগুলো কিন্তু মাইমোনা ফ্যাশনওয়াল এখানে স্টিচিং দেখবেন এটা কাপুর সেলাই অল ও দুবাইয়ের জুম ফ্যাব্রিক্সটা আপনারা জাস্ট হাতে নিলেই বুঝতে পারবেন যারা কাপড় সম্পর্কে অনেক অভিজ্ঞ তারা কিন্তু জানেন যে জুম ফ্যাব্রিক্সটা লোকাল হয় না অরিজিনাল দুবাইয়ের জুম ফ্যাব্রিক্স আচ্ছা প্রাইস রেঞ্জটা বলে দেই প্রাইস রেঞ্জটা বলার আগে আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেই আমাদের ঐতিহ্যবাহী শোরুমটা হলো নিউ মার্কেটের ঠিক অপোজিটে চাঁদনি মার্কেট বিল্ডিং নাম্বার পঁচাশি দোকান নাম্বার সাত আচ্ছা বিল সরি বিল্ডিং নাম্বার সাত দোকান নাম্বার পঁচাশি মাই মোনা ফ্যাশন ওয়ার্ল্ড এই যে এটা একটা ডিজাইন আছে এই বোরখাটা আমার রিকোয়েস্ট থাকবে কি যারা আপনারা আমাদের ইতিমধ্যে শোরুম চিনছেন বা চিনেন তারা দোকানে এসে একটাবার বার বোরখাটা পরে জাস্ট দেখবেন যে আউটলুকটা কতটা অসাধারণ যে কোনো পার্টিকে আপনার আরো জাঁকজমক খুবই বেটার খুবই বেটার একটা ডিজাইন এটা আপনারা যদি চান দশ বছরও পড়তে পারবেন কারণ কোনো পাথরের কাজ নাই কাপড় তো এই কাপড় আপনি যতদিন পরেন কাপড়ের কিছু হবে না আয়রন করতে হবে না বাবলিন উঠবে না যদি আপনারা যতই দাম দিয়ে নেন দশ বিশ হাজার টাকা দিয়ে নিলে আপনারা দশ বছর পরবেন না আচ্ছা প্রাইস রেঞ্জটা বলে দিই অনেকে হয়তো প্রাইস রেঞ্জটা শুনতে চাচ্ছেন যে এত সুন্দর বোরখাটার প্রাইস রেঞ্জ কত হবে এটার প্রাইস আসবে মাত্র বিয়াল্লিশশো টাকা আর অনলাইনে কিন্তু আমরা সবচেয়ে কম প্রাইজের মধ্যে একটা দিই কারণ আমাদের চ্যালেঞ্জ থাকে মার্কেটে যে আমরা সবচেয়ে কম দিয়ে যাতে আপনাদেরকে আমাদের বোরখাগুলোর প্রতি আগ্রহ সৃষ্টি করতে পারি এই যে দেখতে পাচ্ছেন খুবই ইউনিক একটা ডিজাইন এটার কাপড়টা জাস্ট পড়লে বুঝতে পারবেন যে আমি যেটা বলছি আমার কথায় কাজে আমি ঠিক আছে কিনা নেক্সট যে কালারটা দেখাবো এই যে জাস্ট আপনারা বোরখাটা পরবেন এই যে পরার পরে দেখেন কতটা ফ্রি সাইজের মধ্যে কিন্তু বোরখাটা বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন আপনার সাইজ নিতে পারবেন বডিটা একদম ফ্রির মধ্যে করা আছে এটা আছে একটা অলিভ কালার জাস্ট এই কালারটা আপনারা যখন ফোন থেকে দেখবেন কতটা সুন্দর একটা কালার এখানে কিন্তু স্কিন হাতা প্লাস অলিভ কালারের জুম অলিভ কালারের মধ্যে কম্বাইন করে ডিজাইনটা করা আছে দেখতে পাচ্ছেন আপনারা বিয়াল্লিশশো টাকার মধ্যে কিন্তু এই ডিজাইনটা আপনারা নিতে পারবেন জুম ফ্যাব্রিক্স এর মধ্যে কিন্তু আরো একটা লেটেস্ট ডিজাইন আছে আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে যে ডিজাইনটা দেওয়া আছে এটা কিন্তু একদম লেটেস্ট ইউনিক একটা ডিজাইন মানে এটাও কিন্তু সামনে থেকে যেটা আপনি দেখতে পাচ্ছেন একদম পাথর ছাড়া এখানে কিন্তু এটা কোনো পাথর না সিকোয়েন্সের কাজটা একদম সেলাই করা লক করা কিন্তু কাজটা মানে উঠে যাওয়ার কোনো চান্স নাই আর এটাও কিন্তু সামনে থেকে পুরাটা ওপেন করেই আপনারা পড়তে পারবেন যারা আপনারা বন্ধ করে নিতে চাইবেন একটা টান দিয়ে টেইলার দিয়ে বন্ধ করে নিতে পারবেন মানে দুইভাবেই কিন্তু বোরখাটা আপনারা ইউজ করতে পারবেন সাথে কিন্তু আছে জুম ফ্যাব্রিক্সের মধ্যে একটা ওন্না আমি ওন্নাটাও আপনাদেরকে একবার দেখাই দিব জর্জেটের মধ্যে সুন্দর ইউনিক একটা ওড়না দেওয়া আছে এই যে বড় চওড়া একটা ওড়না যারা বড় ওড়নাগুলো পড়তে পছন্দ করেন তারা কিন্তু এই ওড়নাটা পেয়ে যাবেন আর এটা কিন্তু বডি শেপ করার জন্য এখানে পেয়ে যাবেন এক্সট্রা একটা বেল্ট বেল্টটা আমাদের আলাদা করে রাখা আছে এক্সট্রা একটা বেল্ট পেয়ে যাবেন এটার মধ্যে কিন্তু অসাধারণ কয়েকটা কালার আছে এটার কালারটা কলিজা কালার খুব সুন্দর ইউনিক একটা কালার সবচেয়ে বড় কথা কি আপনারা যারা মার্জিত কিছু পড়তে চান চকর মকর কিছু পড়তে পছন্দ করেন না তাদের জন্য কিন্তু এই ডিজাইনটা খুবই বেটার হবে নিচটা খুবই কুচি সিস্টেম সুন্দর একটা ইউনিক কাজ করা

জাস্ট লোকাল কাপড়গুলো না পরে জুম ফ্যাব্রিক্সের একটা বোরখা পরে আপনাদের মন ভরে যাবে কথা দিলাম আপনারা দেখবেন নেক্সট এগুলো আরও অর্ডার করবেন কালোর মধ্যে কিন্তু এই যে এই ডিজাইনটা আপনারা নিতে পারবেন কালোর মধ্যে কালো কাজ করা এমব্রয়ড কাটচিবির কাজ ইউনিক আরও একটা ডিজাইন আছে এই যে এটা খুব সুন্দর সুন্দর কিন্তু কিছু ডিজাইনের মধ্যে আপনারা নিয়ে আসছি বোরখাগুলো মেরুনের মধ্যে কিন্তু আপনারা নিতে পারবেন কয়েকটা কালারের মধ্যে কিন্তু এগুলো আমাদের আছে এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কিন্তু কিছু কালার আমি এই কালার গুলো হাতে নিয়ে আপনাদেরকে আবার দেখাবো এই যে প্রত্যেকটা কালারে কিন্তু আপনারা নিতে পারবেন সুন্দর সুন্দর কয়েকটা কালার তারপর অ্যাললো মধ্যে যে কালার আছে এই যে এটা একটা কালার আছে এটা একটা কালার আছে এই যে এটা একটা কালার আছে প্রত্যেকটা কিন্তু একবার লেটেস্ট ইউনিক ডিজাইন তো ভিউয়ার্স এই ছিল আমাদের আজকের আপনাদের জন্য আয়োজন এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই মাইমুনা ফ্যাশনালের পাশে থাকবেন যারা না নতুন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না দেখা হবে নেক্সট পরবর্তী ভিডিওতে এরকম আকর্ষণীয় কিছু ডিজাইন নিয়ে পরবর্তীতে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ